নমস্কার বন্ধুরা, শুভ মহা অষ্টমীর শুভেচ্ছা রইল আমার সকল ফেসবুক বন্ধুদের। তা দেখো আজকে আমাদের অষ্টমী মানে উপোস করেছি, তাই ভাত খেতে নেই আমাদের, লুচি হয়েছে আর হয়েছে ছোলা দিয়ে কুমড়োর তরকারি মানে কুমড়োর ছক্কা, আর এখানে হচ্ছে আলু চচ্চড়ি কালো জিরে ফোড়ন দিয়ে, আর এখানে হচ্ছে ছোলার ডাল। এই দেখো ছোলার ডাল হয়েছে। এই হয়েছে আমাদের অষ্টমীর দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা। তা ভিডিওটা একটুখানি ছিল বন্ধুরা, টাটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দ করো। আমরাও ভীষণ আনন্দ করছি, আরও আনন্দ করব আজকে। আর তো অষ্টমী চলে যাওয়া মানেই তো পুজো আর একটা দিন আছে মা। তা চলো, আমাদের এখানে ছিটে ফোটা, কখনো বৃষ্টি কখনো রোদ্দুর দেখো হচ্ছে। তা কিছু করার নেই, বৃষ্টিটা হলে মনে হচ্ছে একটু ভালো হতো। তা যাই হোক।